আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের মিষ্টি আচার। এজন্য আমি প্রথমেই জলপাইগুলোকে ভালোভাবে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে এগুলোকে আমি একটু চটকে নিয়েছি। এরপর সরিষার তেলের মধ্যে আমি তেজপাতা আর এলাচ দিয়ে দিয়েছি আর তিন চারটা শুকনো মরিচ। এরপর এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি। তারপরে এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর আমি এখানে একটু ধনিয়া গুঁড়াও অ্যাড করেছি। আর আগে থেকে ধনিয়া, জিরা, পাঁচফোড়ন এগুলোকে আমি ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। তারপরে সামান্য লবণ দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এ পর্যায়ে আমি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটাও এর মধ্যে ব্যবহার করেছি। এরপরে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। এই পর্যায়ে পুরো বাসা আচারের ঘ্রাণে একদম ভরে গিয়েছিল। এখন আমি এর মধ্যে গুড় দিয়ে দিব। আমি এখানে চিনিও ইউজ করব আর গুড়ও ইউজ করব। প্রথমে আমি গুড়টাকে দিয়ে দিয়েছি। গুড়টা যতক্ষণ গলে না যায় আমি ততক্ষণ এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে বিট লবণ ব্যবহার করেছি, এটা আচারের স্বাদটাকে খুব বাড়িয়ে দেবে বহুগুণ। এরপরে আরও মিনিট পাঁচেক খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিব। এই কষানোতেই কিন্তু আচারের মেইন স্বাদটা নির্ভর করে। এরপরে আমি তেতলিয়ে রাখা জলপাইগুলোকে দিয়ে দিব এবং খুব ভালোভাবে জলপাইটাকে আমি এই মশলার সাথে মিশিয়ে নিব। আমি এ পর্যায়ে খুব আস্তে আস্তে দিচ্ছিলাম, বেশি জোরে দিলে এটা আবার ছিটকে আমার গায়ে আসতে পারে, এজন্য আমি এটাকে খুব আস্তে আস্তেই দিয়েছি। এরপরে খুব ভালোভাবে এখন পুরো মশলাটার সাথে জলপাইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে জলপাইয়ের প্রতিটা গায়ে এই মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর এই পর্যায়টাই হলো আচারের মেইন পর্যায়। এখন আমি এখানে সিরকা বা ভিনেগার দিয়ে দিয়েছি, যার কারণে আচারটা ভালো থাকবে বহুদিন, এক বছরের মতো ভালো থাকবে। এরপরে আমি খুব ভালোভাবে সময় নিয়ে আচারটাকে এভাবে কষাতে থাকব। এখন আমি এর মধ্যে চিনিও দিয়ে দিয়েছি। আমি বেশ খানিকটা চিনি ইউজ করেছি। এরপরে প্রায় আধা ঘন্টা পরে আমার আচারের কালারটা ঠিক এরকম চলে এসেছে আর তেলটা উপরে উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু ভালোভাবে চেক করে নিব যাতে চিনি, লবণ এগুলো সব কিছু ঠিক আছে কি না। হ্যাঁ, ঠিক থাকায় আমি আর পরে চিনি ব্যবহার করিনি। এরপরে আরও মিনিট পাঁচেক রাখার পরে আমার আচারের কালারটা দেখুন কি সুন্দর এসেছে। ব্যাস, আমার আচার রেডি।